চলো আজ তোমাদের সাতটা তরল পদার্থের গুণাগুণ সম্পর্কে কিছু ধারণা দিই। এই তরল পদার্থগুলো দিলেই গাছের কারো ফুল আসবে, কারো ফুল ঝরে যাওয়া বন্ধ হবে, কারো ফুল ধরে রাখবে, তারপরে রোগ প্রতিরোধক হবে, কারোর বৃদ্ধি হবে। অনেক অনেক গুণ আছে, অনেক কাজ আছে, অনেকগুলো মৌল নিয়ে এই জল তৈরি হয়েছে। কি জল আজকে বিশদ আলোচনা করব, সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে নিয়ে চলে এসেছি চলে এসেছি সাতটা তরল সার। এই সাতটা তরল সারের সাত রকম কাজ আছে। অনেকে বাগান নিয়ে অনেক চিন্তিত থাকে, রোগ পোকার হাত থেকে, বৃদ্ধির হাত থেকে, ফুল আনা থেকে, ফুল ঝরা থেকে, সব কিছুর সমাধান কিন্তু এই সাতটা তরলের মধ্যে আছে। আজকের ভিডিওটা দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই তোমরা উপকার পাবে। মাছ ধোয়া জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, খোল ভেজানো জল, কলা ভেজানো জল, চায়ের খোসা, একদম অব্যবহৃত চায়ের খোসা ভেজানো জল, অ্যালোভেরা ভেজানো জল আর রসুনের খোসা ভেজানো। প্রত্যেকটার কাজ আজকে আমি তোমাদের ধরে ধরে বলবো। চলে আসবো মাটির হাঁড়িতে কেন? হ্যাঁ, মাটির হাঁড়িতে একদম উপযুক্ত খোল ভেজানো হয়। প্রথমে এক লিটার জলে তুমি একশো হোক, দুশো হোক, তিনশো হোক, যতটা তোমার গাছ সেই অনুপাতে ভিজিয়ে তার থেকে আরও পাঁচ গুণ দশ গুণ জল মিশিয়ে নিতে হবে। এতে কি কাজ হয়? এতে কাজ হয় উদ্ভিদ দেহে যে নাইট্রোজেন দরকার এক নম্বর বৃদ্ধিতে, ছোট গাছ আস্তে আস্তে বড় হলো, তখন আমরা কি সার দেব? গাছকে বড় করার জন্য নাইট্রোজেন সমৃদ্ধ গাছ সার দিতে হয়। তো সেই নাইট্রোজেন সমৃদ্ধ একমাত্র সার হচ্ছে এই খোল ভেজানো জল। অবশ্যই এই জলটাকে পাঁচ দিন ছ দিন ভিজিয়ে রেখে এক লিটার জলে গরমকালে একশো গ্রাম আর শীত হলে আড়াইশো গ্রাম ভিজিয়ে তারপরে আরও দশ লিটারের সঙ্গে মিশিয়ে পাতলা করে কখন দেবে? অবশ্যই সকালে দিয়ে দেবে। উদ্ভিদ দেহে প্রচুর পরিমাণে এই যে মৌলগুলো দরকার হয়, প্রত্যেক কিন্তু এক একটার এক এক ধরনের কাজ। তো প্রথমেই আমি চলে আসলাম, সব থেকে বেশি দরকার হয় নাইট্রোজেন। নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম, এই তিনটে কিন্তু একান্ত মুখ্য উপাদান। গৌণ উপাদান তো প্রচুর আছে, জিঙ্ক আছে, মলিবডেনাম আছে, ম্যাঙ্গানিজ আছে, ক্লোরিন আছে, আয়োডিন আছে, ক্যালসিয়াম আছে, প্রচুর আছে।
তুমি বৃদ্ধির জন্য বলবো, প্রথমে বললাম খোল ভেজানো জল, দ্বিতীয় বলবো অ্যালোভেরা ভেজানো জল। কতক্ষণ ভেজাবে? চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এই অ্যালোভেরা সকলের বাড়িতে থাকে। এই ভেজানো জলটা তোমার যে কোনো গাছ থমকে গেছে, বাড়ছে না, ছেঁকে ভালো করে এর সঙ্গে আরও যতটা জল অ্যালোভেরা ভেজানো জল ততটা সাধারণ জল মিশিয়ে দিয়ে দাও, দেখো তোমার গাছের বৃদ্ধি তরতর করে বেড়ে যাবে। একটা নাইট্রোজেন সমৃদ্ধ জল বলবো চায়ের জল। এটা তোমরা ব্যবহৃত চা যদি দাও তাহলে সেই চাটাকে, চায়ের পাতাটাকে ভালো করে ধুয়ে নেবে। আর যদি ডাইরেক্ট দাও তাহলে এই দেখো এক লিটারে এক চামচ, দু লিটারে দু চামচ, তিন লিটারে তিন চামচ, তার সঙ্গে আরও দশ গুণ জল মিশিয়ে পাতলা করে দেবে। অবশ্যই দেওয়ার সময় কিন্তু মাটি, তবে মাটি যেন শুকনো থাকে। দেওয়ার আগে মাটিটাকে একবার নিড়ানি দিয়ে খসিয়ে নেবে। তাহলে নাইট্রোজেন সমৃদ্ধ তিনটে তরল দেখালাম, যে তরলগুলো কি করে গাছের বৃদ্ধি ঘটায়। এবার চলে আসছি গাছের প্রোটিন। প্রোটিনের চাহিদা মেটাবে এই মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল। অবশ্যই সপ্তাহে তিনবার করে দাও, তাহলে বাইরে থেকে কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে হবে না। আমরা সবসময় জৈবর ওপর লক্ষ্য রাখবো। জৈব দিয়ে যদি গাছ করতে পারি তাহলে আমরা কেন রাসায়নিক দেব? কারণ রাসায়নিক সার যদি বেশি প্রয়োগ করা হয় মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই আমরা সবসময় চাইব ফেলে দেওয়া এবং বাড়ির জিনিসগুলো একবার ব্যবহার করে আবারও দ্বিতীয়বার আমরা যাতে ফেলে না দিয়ে ব্যবহার করে গাছের বৃদ্ধি ঘটাতে পারি, ফুল আনতে পারি, ফল আনতে পারি, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে পারি। এবার চলে যাচ্ছি কলার খোসা। কলার খোসায় প্রচুর পটাশিয়াম থাকে, এ একদম এক নম্বর ফুল আনতে সাহায্য করে। তাই যে গাছে ফুল আসছে না, কলার খোসা ভিজিয়ে রেখে দাও বা শুকনো করে গুঁড়ো করে গাছের গোড়াও দিতে পারো। এটা ভিজিয়ে একদিন ভিজিয়ে রাখবে, সেই জলটাকে ভালো করে ছেঁকে তোমরা গাছে যে জলটা দেবে তার সঙ্গে আরও যতটা জল ততটা ডবল জল, মানে আড়াইশো, এক লিটার জলে আড়াইশো দিয়ে দাও, দিয়ে মিশিয়ে দিয়ে দাও, দেখবে প্রচুর ফুল চলে আসবে। এবার বলবো সব থেকে মোক্ষম হচ্ছে পেঁয়াজের খোসা। যদি প্রচুর পরিমাণে ফুল আনতে চাও, ফুল যাতে না ঝরে যায়, গাছকে বৃদ্ধি করাতে চাও, গাছের শক্তপোক্ত করতে চাও, সব কিছুর ক্ষমতা এ রাখে। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, সালফার আছে। পটাশিয়াম তো ফুল আনতে সাহায্য করে, ফুল ঝড় যাতে না ঝরে যায় সেটা সাহায্য করে, এবং সালফার যেটা সব থেকে কাজ করে যে ক্লোরোফিলের পরিমাণটা বৃদ্ধি করে এবং ক্লোরোফিলের তৈরির যে একটা প্রসেস সেটা কিন্তু করতে সাহায্য করে। গাছকে, গাছের পাতাকে হলুদ যাতে না হয় সেটা চেষ্টা করে। তাহলে একসঙ্গে এটা আমরা পাচ্ছি দুটো। এটা কীভাবে ব্যবহার করবে? এই খোসাটা ফেলে না দিয়ে ভিজিয়ে রাখো চব্বিশ ঘন্টা, তারপরে তুমি এক লিটার জলে আড়াইশো মিশিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দাও। যে গাছে ফুল আসছে সেটা সবজি গাছ হতে পারে, ফুল গাছ হতে পারে। অবশ্যই তোমরা বলবে যে আঁশ পেঁয়াজের ব্যাপার, সেটা তোমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, যারা ইচ্ছা হবে দেবে, না হলে তোমরা রাসায়নিক পটাশিয়াম পাওয়া যায়, জিরো জিরো পঞ্চাশ পাওয়া যায়, সেটা দিতে পারো, কোনো অসুবিধে নেই। বেগুন গাছে ফুল আসছে, ঝরে যাচ্ছে, বা ফুল বেশি চাও, বা লেবু গাছে বেশি চাও, বা ফুল গাছে তুমি বেশি ফুল চাও, বাগান বিলাস বলো, আরও ফুল আছে, ফুল গাছ আছে আমাদের গ্রীষ্মের টগর, বেলি, সব গাছেই তুমি এটা ইউজ করতে পারো।
আসছি রসুনের খোসা ভিজিয়ে রাখতে হবে একদিন।
তো কাজ খুব সাংঘাতিক, কারণ রসুনের খোসা এক নম্বর রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। যেমন তোমার কোনো গাছে পোকা লেগেছে, পাতা কুঁকড়ে গেছে, পাতা কালার নষ্ট হয়ে যাচ্ছে, সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু রসুন ভেজানো জল এক লিটার জলে আড়াইশো গ্রাম মিশিয়ে দিয়ে দাও। অথবা এটা কীটনাশক এবার ছত্রাকনাশক হিসাবেও কাজ করতে পারে। যেটা সবথেকে বড় কথা, রসুন ভেজানো জল সঙ্গে হলুদ গুঁড়ো এবং তার সঙ্গে যদি একটু শ্যাম্পু মিশিয়ে দেওয়া হয়, কতটা অবশ্যই এক চামচ করে দিয়ে ছেঁকে নেবে, নিয়ে কয়েক ফোঁটা শ্যাম্পু দিয়ে তুমি যদি তোমার গাছে স্প্রে করো তাহলে গাছের কোঁকড়ানো পাতা দূর হয়ে যাবে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি পাবে, কোনো পোকা আক্রমণ করবে না, ছত্রাক আক্রমণ করবে না। এক কথায় কীটনাশক এবং ছত্রাকনাশক হিসাবে রসুনের খোসা খুবই প্রযোজ্য। তাই দর্শক বন্ধু, সবসময় Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সুলেখা ম্যাম চেষ্টা করে জৈবভাবে গাছ করানোর, নিজে করে এবং বন্ধুদের করানোর চেষ্টা করে। আর ফেলে দেওয়া জিনিসকে কাজে লাগানোর হচ্ছে এই চ্যানেলের উদ্দেশ্য। তো এইগুলো তোমরা ব্যবহার করো, অবশ্যই ভিজে মাটিতে করবে না এবং সকালের দিকে করবে, সন্ধ্যার দিকে না। এইটা সন্ধ্যার সময় করবে, কারণ সন্ধ্যার সময় রসুনের খোসাটা ব্যবহার করলে কি হবে, জলটা সন্ধ্যার সময় পোকামাকড় অ্যাক্টিভ থাকে, সেই পোকামাকড় অ্যাক্টিভ পোকামাকড়কে মারতে কিন্তু সন্ধ্যাবেলায়। প্রথমেই জানতে হবে যে এইসবগুলো আমরা কখন কিভাবে ব্যবহার করব। অবশ্যই সকালে ব্যবহার করবে, মাটিটাকে শুকিয়ে নিয়ে খুঁচিয়ে নিয়ে তারপরে ব্যবহার করবে। প্রত্যেকটা তরলের ব্যবহার আজকে আমি তোমাদের জানালাম। অবশ্যই তোমরা এইভাবে চেষ্টা করো, দেখবে খুব সুন্দর তোমার গাছের বৃদ্ধি হবে। আমাকে অনেকে বলে, দিদি কি দেন যে এত সুন্দর পাতা, এত সুন্দর ফুল।
আমি যেগুলো ব্যবহার করি অবশ্যই সেগুলো আমার সুধী দর্শকদের দেওয়ার চেষ্টা করি এবং সকলে যে প্রশ্নটা করে, বেশিরভাগ ফেসবুকেই প্রশ্নটা করে, আমি একদম জৈবভাবে মাছ ধোয়ার জল যেটা তোমাদের দেখালাম, মাছ ধোয়ার জলটা দেওয়ার চেষ্টা করি যাতে বাইরে থেকে কোনো রাসায়নিক সার না দেবো। ছোট্ট একটা টব, এই টবে যদি বারবার রাসায়নিক সার প্রয়োগ করি তাহলে মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তাই দর্শক বন্ধু, একভাবেই চেষ্টা করব যে সম্পূর্ণ জৈবভাবে যাতে আমাদের গাছগুলো সুন্দর সুরক্ষিত থাকে, প্রচুর ক্লোরোফিল থাকে, পর্যাপ্ত পরিমাণে খাবার তৈরি করতে পারবে, নিজেদের দেহে দৈহিক কার্যকারী ক্ষমতাটা নিজেরাই বৃদ্ধি করতে পারে। একটু সাহায্য শুধু আমরা বাইরে থেকে ওইগুলো প্রয়োগ করব, তাহলেই কিন্তু ওরা তার ওদের কাজে সফল হবে। আজকে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। গাছে ফুল ফল সবজি সব কিছু সুন্দর পরিপূর্ণভাবে নিতে গেলে এইগুলো তোমরা ব্যবহার করো, দেখবে খুব সুন্দর হবে। আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা।